দোকানের কেক খেতে খেতে আমি একদমই বোর হয়ে গিয়েছিলাম, তাই বাসায় আজকে এই ওভারলোডেড চকলেট কেকটা বানিয়েছি। আর কিভাবে বানিয়েছি সেটা কিন্তু দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে।
কে
Without any further ado, let's get into the video.
আগে
আমি হচ্ছে অনেক আগে বাসায় চকলেট কেক বানাইছিলাম অ্যান্ড আমার যেহেতু বাসায় কোনো কিছুই ছিল না, তাই সেগুলো কেনার জন্য আমি বাইরে চলে গিয়েছিলাম। আর সেখান থেকে চকলেট এসেন্স অ্যান্ড বাটার নিয়ে আসছি। যদিও বাটারটা আমার তেমন একটা পছন্দ হয় নাই। এনিওয়েজ, আজকে তিনটা ডিম দিয়ে কেকটা মেক করব।
হচ্ছে
সো এখানে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি আর আমি আমাদের ফ্যামিলির স্বাদ অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করেছি, কারণ আমি অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করি।
পর
একটা ইলেকট্রনিক হ্যান্ড বিটার দিয়ে হচ্ছে এটাকে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত এটা একদমই ফোমি টেক্সচারে না চলে আসে।
এটা
এটা খুবই বেশি ফোমি টেক্সচারে চলে আসবে তখন আমি এর মধ্যে ময়দা, তারপর হচ্ছে কোকো পাউডার, ভালো মানের কোকো পাউডারটা দেওয়ার চেষ্টা করবা তোমরা। আমি একটা লোকাল ব্র্যান্ডের কোকো পাউডার দিয়েছি, বেকিং সোডা, বেকিং পাউডার, একটা গুঁড়া দুধ, আর আমি হচ্ছে একটা স্যাশে নেসলে কফি ইউজ করেছি।
বেকিং হচ্ছে
ভালোভাবে তোমরা ছেঁকে নিবে আর তারপর হচ্ছে এটাকে মিক্স করার পালা। এর মধ্যে চকলেট এসেন্সটাই একদমই দিতে ভুলে গিয়েছি।
এর
এনিওয়েজ, এর মধ্যে হালকা লবণ আর একটু তেল দিয়ে দিও।
পর হচ্ছে
হচ্ছে মিক্স করার পালা। তো এটাকে সুন্দর করে মিক্স করতে হবে। ভালো মানের একটা কোকো পাউডার দিলে ব্যাটারটা দেখতে আরো সুন্দর লাগতো। সে এক বছর আগে কেকের সব টুলস কিনে রেখেছিলাম, বাট আমি সেগুলো ব্যবহারই করিনি, তাই মরিচা পড়ে সব নষ্ট হয়ে গিয়েছে। তারপর আমি সব ফেলে দিয়েছি।
হচ্ছে
আমার কাছে কোনো কিছুই ছিল না। এনিওয়েজ, যেভাবে পারছি সেভাবে হচ্ছে কেকটাকে মেকিং করার ট্রাই করছি। তো আমি হচ্ছে একটা প্যানের মধ্যে ফার্স্টে বসিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ প্রিহিট করে, এরপর কেকের মোলটা দিয়ে দিয়েছি।
পর
আমি ঢাকনা দিয়ে এটাকে 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার কেক একদম ফুলে ঢোল হয়ে গিয়েছে।
এখন
হচ্ছে চকলেট গানাশ তৈরি করার পালা। আর আমি এটা হচ্ছে আজকে ব্লুবেল দিয়ে তৈরি করব। যেহেতু আমি একদমই প্রফেশনাল বেকার নই, আমি চেষ্টা করেছি বাজেটের মধ্যে প্রত্যেকটা জিনিস কেনার।
তাই আমি
যেহেতু আমি বানাতে তেমন একটা ভালো পারি না, তাই আমি চাচ্ছিলাম না কোনো জিনিসই ওয়েস্ট হোক।
এখানে
ব্লুবেল চকলেটের 250 গ্রাম নিয়েছি আর এটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি যাতে এটা গলতে সুবিধা হয়।
পর একটা
একটা ডাবল বয়লার বাটিতে আমি এটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি হচ্ছে হুইপ ক্রিম ব্যবহার করব।
দোকানের
কেকগুলোতে বেশিরভাগই প্রচণ্ড পরিমাণ হুইপ ক্রিম দিয়ে মেকিং করা হয় আর চকলেট খুবই কম দেওয়া হয়, কিন্তু আমি আজকে প্রচণ্ড পরিমাণ চকলেট দিয়ে এটা বানাবো, কেননা আমি অনেক বেশি চকলেট পছন্দ করি খেতে। ক্রিম আমি তেমন একটা খেতে পারি না, তাই এখানে আমি হুইপ ক্রিম খুবই কম নিয়েছি, দেখতেই পারছো। আর এরপর আমি হচ্ছে একটু বাটার দিয়ে দিয়েছি।
চুলায়
চুলায় হচ্ছে একটা পাতিল বসায় দিয়ে এর মধ্যে পানি দিয়ে ফুটাই নিছি। তারপর হচ্ছে আমি এই চকলেটের বল এর মধ্যে দিয়ে দিয়েছি আর এটা গলতে শুরু করেছে।
সর্বোচ্চ
সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট হচ্ছে এভাবে রেখে দিলে এটা পুরো গলে একদম মেল্ট হয়ে যাবে।
বাসায়
হচ্ছে বাদামের গুঁড়োটা শেষ হয়ে গিয়েছিল, তাই হচ্ছে আমি বাদামগুলোকে রোস্ট করতে দিয়েছি। আর এখানে কেক বানাতে বানাতে আমি হচ্ছে কিছুটা চকলেটও খেয়ে ফেলেছিলাম। তো আমার চকলেট গানাশ একদমই তৈরি, তবে এটা অনেকটা পাতলা আর লিকুইড ছিল, যার কারণে আমি হচ্ছে এটাকে কিছুক্ষণ নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি যাতে এটা একটু ঘন হয়ে যায়। আমার বাদাম রোস্ট করা শেষ, সেটাকে আমি গ্রাইন্ড করে নিয়েছি। আর এই তো আমার চকলেট গানাশ একদমই রেডি। এইদিকে আমি হচ্ছে সিরাপটা বানাই নিতেছিলাম। সো এখানে হচ্ছে গুঁড়া দুধ, তারপরে চিনি, ইনস্ট্যান্ট কফি দিয়ে দিয়েছি, আর তারপর আমি গরম পানি দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। একদম মজা ছিল, কফি কফি একটা ফ্লেভার আসছিল। তো এখন আমি হচ্ছে কেকটাকে আনমোল্ড করব। আমার বাসায় যেহেতু কেক ডেকোরেশনের কোনো টুলসই ছিল না, তাই আমি আজকে কেকটাকে যেভাবে পারি সেভাবেই প্রিপেয়ার করব। সো এটা দেখে কেউ বাজে কমেন্ট করো না প্লিজ। আমি নেক্সট টাইম সব কিছু কিনে সুন্দর করে কেক ডেকোরেশন করব, আর নেক্সট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। হচ্ছে এই কফির আর দুধের মিশ্রণটা কেকের মধ্যে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে চকলেট গানাশটা দেওয়ার পালা। তো আমি এখানে ভরে ভরে চকলেট গানাশ দিব, আর এই কেকটা যে একবার খাবে সে এক স্লাইস খেয়েই তার মন ভরে যাবে, পেটও ভরে যাবে। এটা এতটাই বেশি চকলেটি, এতটাই বেশি সুইট একটা কেক যে এটা একটু খেলেই মন ভরে যাবে। কেক বানানোর অনেকগুলো নজেল ছিল, আমি 12 পিস কিনেছিলাম, কিন্তু প্রত্যেকটা নজেলই হচ্ছে মরিচা পড়ে গিয়েছিল, তাই আমি ফালাই দিছি। অ্যান্ড এখন চামচ দিয়ে কেকটাকে হচ্ছে ডেকোরেশন করছি। আমি নেক্সটে আর একটা কেক বানাবো, তখন আমি সুন্দর করে কেক ডেকোরেশন করার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমি এর ওপরে যেহেতু বাসায় তেমন কিছু নাই ডেকোরেশন করার, তাই হচ্ছে আনার দিয়ে দিয়েছি। আনারটাই আমার বাসায় সবসময়ই থাকে, তো আনার দিয়ে আমি আজকে কেক ডেকোরেশন করব। আর বাবুর যেহেতু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, ভাবলাম যে এর উপর দিয়ে একটু ছড়িয়ে দেই, তাইলে দেখতে সুন্দর লাগবে। তো আমি হচ্ছে এখানে বাদাম গুঁড়াটাও ছড়িয়ে দিয়েছি অ্যান্ড এখন কিন্তু দেখতে খুবই বেশি সুন্দর লাগছিল। যারা আমার মতো ওভারলোডেড চকলেট খেতে খুবই বেশি পছন্দ করে তাদের জন্য আজকের এই ভিডিওটা, অ্যান্ড তারা অ্যাকচুয়ালি এই কেকটা খুবই বেশি পছন্দ করবে। অনেকটা বেশি ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি উপরে আরেকটু ছোট্ট করে ডেকোরেশন করে নিয়েছি। ব্যাস, আমার কেক তো রেডি। তো তোমাদের কার কার আমার এই ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবা। বাইরে অনেক বেশি ঠান্ডা, তাই কিন্তু কেকটা আমি একদমই ফ্রিজে রাখি নাই, এখনই শুরু করে দিয়েছি খাওয়া। ওটাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট কেকটা এত বেশি পারফেক্ট হয়েছে যে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি এই কেকটা মেক করেছি। এনিওয়েজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সটে আমি আর একটা কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ।